কিছুক্ষণের মধ্যেই ভোরের আলো ফুটে উঠবে। কিছুটা অপেক্ষা করার পর আমি পোয়ারোকে সাবধান করে দিতে আবার রান্নাঘরে গেলাম। সেখানে গিয়ে যা দেখলাম তাতে আমার চোখ কপালে উঠে গেল। পোয়ারো কয়লার গর্তের ঠিক মধ্যিখানে দাঁড়িয়েছিল, সারা গায়ে কালিঝুলি মাখা। আমি বললাম, আরে কি করছো তুমি? লাভিংটন কি জিনিসটা কয়লার পাঁজার ভেতরে রেখেছে?
চোখ দিয়ে ভালো করে দেখো, আমি কি কয়লার গাদায় খুঁজছি?
আমি দেখলাম কয়লার পেছনে কয়েকটা কাঠের গুঁড়ি রাখা আছে। পোয়ারো সেই গুঁড়িগুলোকেই সাবধানে পরীক্ষা করছিল। হঠাৎ সে তীব্র অথচ নিচু গলায় বলে উঠল,
হেস্টিংস, ছুরিটা দাও তো।
হ্যাঁ, ও। আমি ছুরিটা এগিয়ে দিলাম। পোয়ারো সেটা বেমালুম একটা গুঁড়ির মধ্যে ঢুকিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে গুঁড়িটা দুই ভাগ হয়ে গেল। মাঝখানে দেখা গেল যত্ন করে কাটা একটি ফোকর। সেই ফোকর থেকে পোয়ারো টেনে বের করল নকশা করা একটি চিনে বাক্স। সাব্বাস পোয়ারো!
আস্তে হেস্টিংস, কাজের লোকেদের জাগিয়ে দিও না।
ও ও।
এবার এসো, ভোর হওয়ার আগেই এখান থেকে বেরোনো যাক।